আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমার আম্মু আপনাদের সাথে শেয়ার করবে অসম্ভব মজার পেস্ট্রি কেকের রেসিপি। এই কেকটা খেতে অনেক বেশি মজাদার হয়ে থাকে। এই জন্য প্রথমেই একটি বাটিতে পাঁচটি ডিম ভেঙে নিব। এবার ইলেকট্রিক বিটার দিয়ে মিডিয়াম স্পিডে ভালোভাবে বিট করে নিতে হবে। যখন ডিমটা কিছুটা ফ্লাফি হয়ে আসবে সে পর্যায়ে চিনি দিয়ে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি চিনিটা কিন্তু একেবারে দিয়ে দিচ্ছি না, অল্প অল্প করে দিতে হবে আর বিট করতে হবে। ভালোভাবে বিট করে নেব। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর বেশিক্ষণ বিট করা যাবে না, প্রায় চার থেকে পাঁচ সেকেন্ডের মতো বিট করে নিতে হবে। এখন ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে এক কাপ ময়দা, এক কাপ গুঁড়ো দুধ ও এক চামচ বেকিং পাউডার ভালোভাবে চেলে নেব। এখন একটি স্প্যাচুলার দিয়ে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। প্রথম ধাপে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর আবারও শুকনো উপকরণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার একটি কেকের মোল্ডের ভিতরে কেকের বেটার দিয়ে দেব। এরপর আমি ওভেনে তিরিশ মিনিটের মতো কেক বেক করে নেব। প্রায় তিরিশ মিনিট পর ফিরে আসলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
এবার আমি কেকটিকে তিনটে স্লাইসে কেটে নেব। তিনটে স্লাইসে কেটে নিয়েছি। এখন আমি কেকের জন্য ক্রিম তৈরি করব। এই জন্য প্রথমে হুইপ ক্রিম দিয়ে দেব এক কাপ। বরফ ঠান্ডা ক্রিম নিতে হবে। তারপর ইলেকট্রিক বিটার দিয়ে মিডিয়াম স্পিডে ক্রিমটি বিট করে নেব। তারপর দিয়ে দেব আইসিং সুগার। আইসিং সুগার দিয়ে ভালোভাবে বিট করে নিতে হবে। এখন আমার ক্রিম তৈরি হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার ক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে। এবার একটি বোর্ডের উপর ক্রিম দিয়ে দিতে হবে। তারপর কেকের স্লাইস দিয়ে দেব। তারপর এর উপরে সুগার সিরাপ দিয়ে দিতে হবে। এরপর ক্রিম দিয়ে দিব।
এবার সম্পূর্ণ কেকটাকে ক্রিম দিয়ে কভার করে নিয়েছি। আর এই পেস্ট্রি কেক তৈরি করা কিন্তু খুবই সহজ। তারপর আমি এখানে হোয়াইট চকলেট নিয়েছি। এই হোয়াইট চকলেটগুলো আমি গ্রেট করে নিয়েছি। এখন এগুলো উপরে দিয়ে দেব। সম্পূর্ণ কেকের ভেতরে এই আমি হোয়াইট চকলেটগুলো দিয়ে দিয়েছি। এখন আমি নজেল দিয়ে ফুল দিয়ে দিচ্ছি। এখন আমার এই কেকটার ওজন এসেছে সাতশো পঁচিশ গ্রাম। মাশাআল্লাহ, এই কেকটা খেতে অনেক মজা হয়েছে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।